বিজয় দিবস 2000 সন থেকে শুরু হয়েছে। হ্যাঁ, এবং 2000 সনে ভাই ভাই মেডিকেল কর্তৃপক্ষ নিজ টাকায়, হ্যাঁ, এই বেদি, শহীদ বেদি, কার্গিল শহীদ বেদি তৈরি করেছেন। এবং সেই বছর থেকে এইবার 26তম, হ্যাঁ, বিজয় দিবস উদযাপন করা হচ্ছে। হ্যাঁ, আজকে এই বলতে হয়, আমাদের এটা একটা বিরাট জয় যে 1999 সনে পাকিস্তান ছদ্মবেশে কাশ্মীরে প্রবেশ করে এবং কাশ্মীর অধিকার করার চেষ্টা করেছিল, কিন্তু আমাদের বীর জওয়ানদের প্রচেষ্টায় তা সম্ভব হয় নাই। হ্যাঁ, এই যুদ্ধ 27 দিন চলেছিল এবং 572 জন শহীদ হয়েছিল। হ্যাঁ, কিন্তু এবং এই আমাদের কাছাড় জেলা থেকে দুইজন শহীদ হয়েছিলেন। তার মধ্যে একজন হচ্ছেন চিন্ময় মজুমদার, উনি বড়খলা জারুলতলার অধিবাসী, এবং আরেকজন নন্দচাঁদ সিং, উনি লক্ষ্মীপুরের বাসিন্দা।
শহীদ নন্দচাঁদ।
হ্যাঁ, তো আমাদের জওয়ানরা নিজেদের প্রাণ বিসর্জন দিয়ে ভারত মাতার জমি রক্ষা করেছে এবং এর জন্য আমরা খুবই গর্বিত এবং আমাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। ভারতীয় সেনাবাহিনীর প্রতি আমরা আমাদের শ্রদ্ধা জানাই।